তো হইল গিয়া Avocado বাগান, মাত্র দুই বছর আগে এটা চেরা লাগাইছিল। দুই বছরে কিলা গাছ হইছে, কত সুন্দর, বিশাল বড় বাগান। আর এটা তো খুব বেশি দামি ফ্রুট ফল এগো। হম Avocado ফল খুব দামি। ও ধরিলছে মোটামুটি, ও ও ফলও ধরে লিছে। তো দুই বছর আগে আগর লাগাইল গাছও ফল আছে গাছ। দেখাই আমি আর একটু, ও ফল আইছে গাছের, বাম্পার ফল। মাত্র দুই বছরে গাছ বড় হইয়া ফল ধরিলিস। তার মাঝে বালু মাটিত কি যে ফলন, সব মেডিসিনের উপরে এখন মেডিসিন দিয়া তারা জো করিলাই, গাছে উঠাইলা জলদি, ফলও আইন জলদি। ও এই পুরা গাছে ফল, সব গাছে এই দেখলে বোঝা যায় না, বাট এমনি পুরা যত গাছ আছে সবটিতে ফল আইছে। মাত্র দুই বছর হয়েছে লাগাইছিল, এখন তো বাম্পার ফলন। তো হইলো Avocado গাছ, হইলো গিয়া ফল, জানি সব প্রত্যেকটা গাছে ফল আইছে। দূর থেকে দেখলে বোঝা যায় না, বাট এমনি পুরা যত গাছ আছে সবটিতে ফল আইছে। মাত্র দুই বছর হয়েছে লাগাইছিল, এখন তো বাম্পার ফলন।